আসসালামু আলাইকুম। আজকে আমরা দুর্যোগ মুহূর্তে এই অবস্থায় এসে দাঁড়িয়েছি। 2015 সাল থেকে আমাদের কর্মচারীরা বিভিন্ন বৈষম্যের শিকার, নিম্ন বেতনে চাকরি করে যাচ্ছে। দীর্ঘদিন আন্দোলন করার পরও বিগত সরকার এই কর্মচারীদের দুঃখ দুর্দশা কখনো শুনতে চায়নি। আমরা আশা করেছিলাম জুলাই বিপ্লবের মাধ্যমে যে পরিবর্তন এসেছে, সেই পরিবর্তনের দ্বারাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কর্মচারীদের দুঃখ দুর্দশা শোনার কথা। আমরা 2024 সালের 31শে অক্টোবর এই প্রেস ক্লাবে একটি প্রোগ্রাম করেছিলাম। আমাদের সম্মানিত অতিথি ভিপি নূর ভাই সেদিন এসেছিলেন। সেদিন নূর ভাই বলেছিলেন কর্মচারীদের দুঃখ দুর্দশার কথা। আজকে আবার এক বছর পর সেই প্রোগ্রামে নূর ভাই এসেছেন। আমি নূর ভাইয়ের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, জুলাই বিপ্লবের পর দেশ পরিবর্তন হয়েছে। গত 15 বছরে দেশের কর্মকর্তাদের ব্যাপক পরিবর্তন এসেছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয়, জুলাই বিপ্লবের পরও কর্মকর্তাদের ভূতাপেক্ষ পদোন্নতি হয়েছে, সচিব পদে পদোন্নতি হয়েছে, কিন্তু নিম্ন গ্রেডের যে কর্মচারীরা আছেন, যারা সামান্য বেতনে চাকরি করেন, 8250 টাকা বেসিকে বেতন করে, সেই কর্মচারীদের দুঃখ দুর্দশা বর্তমান সরকার শুনতে চায় না। অনেক আন্দোলনের পর প্রথম ঘোষণা করেছিলেন যে মহার্ঘ ভাতা দেওয়া হবে, কিন্তু কয়েকদিন পর জনপ্রশাসন সচিব বললেন যে মহার্ঘ ভাতার বিষয়টি আমি ভুলে গিয়েছি। দিলেন কি একটি বিশেষ ভাতা 5%। তারপর কর্মচারীরা যখন আবার আন্দোলনে নামলেন, তখন ডাকঢোল পিটিয়ে ঘোষণা করলেন পে কমিশন। পে কমিশন বিশাল কর্মযজ্ঞ নিয়ে সবাইকে নিয়ে মিটিং করলেন, মিটিং করলেন, সবই চললো। হঠাৎ করে সম্মানিত অর্থ উপদেষ্টা বলতে শুরু করেছেন, রাষ্ট্রে টাকা নাই, তারা এটি বাস্তবায়ন করতে পারবেন না। আমাদের প্রশ্ন, এই যে কর্মযজ্ঞ করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে পে কমিশনের নামে ব্যয় করে এখন সাধারণ কর্মচারীদেরকে নিয়ে তামাশা শুরু করেছে। সামনে জাতীয় নির্বাচন, সারা বাংলার জনগণ আশায় বুক বেঁধে আছে জাতীয় নির্বাচন হবে। সেই নির্বাচনের দায়িত্ব পালন করবেন এই 19 লক্ষ সরকারি কর্মচারী। কিন্তু এই 19 লক্ষ কর্মচারী যারা তিন বেলা খেতে পারে না, চলতে পারতেছে না, তাদেরকে আপনারা ব্যবহার করবেন, কিন্তু আজকে তাদের দুঃখ দুর্দশা কেউ শোনার নাই। তাই আজকে আমাদের স্পষ্ট অবস্থান, জাতীয় নির্বাচনের আগে 30শে নভেম্বরের ভিতরে আমাদের সম্মানিত অর্থ উপদেষ্টাকে তার সেই বিবৃতি, তারা যেটা বলেছেন যে জাতীয় নির্বাচনের পরে পে কমিশন হবে, সেই অবস্থান থেকে তাকে ফিরে এসে তাকে সুনির্দিষ্টভাবে ঘোষণা করতে হবে, জাতীয় নির্বাচনের আগেই পে স্কেল বাস্তবায়ন করা হবে।
যদি 30শে নভেম্বরের ভিতরে যদি অর্থ উপদেষ্টা তার অবস্থান পরিষ্কার না করে, আমার প্রস্তাব থাকবে আজকের এই নেতৃবৃন্দের উদ্দেশ্যে, 1লা ডিসেম্বর সকল নেতৃবৃন্দ বসে নতুন কর্মসূচি ঘোষণা করবেন। সারা বাংলাদেশের সকল অফিস আদালত বন্ধ করে সবাই ঢাকায় অবস্থান করবে। দাবি আদায় না হওয়া পর্যন্ত কোনো কর্মচারী ঘরে ফিরে যাবে না। প্রয়োজনে যদি জাতীয় নির্বাচন বন্ধ হয়ে যায়, তাও আমরা এই অবস্থান থেকে সরে দাঁড়াবো না। আমি নূর ভাইয়ের উদ্দেশ্যে আবারও অনুরোধ করব, আপনি এই বিষয়টিকে সুরাহা করবেন, সাধারণ কর্মচারীদের দুঃখ সমাধান করবেন, এই আশাবাদ ব্যক্ত করে এবং আপনাদের উদ্দেশ্যে বলবো, আমরা যদি বৃহৎ কর্মসূচি ঘোষণা করি, আপনারা কি সেই কর্মসূচিতে থাকবেন? আমি শিক্ষার 20,000 কর্মচারী নেতৃত্ব দেই, আমার সকল কর্মচারীরা মাঠে নামবে, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।